আপনি কারিগরি প্রতিষ্ঠান থেকে অর্থাৎ টেকনিক্যাল স্কুল থেকে যদি এসএসসিটা পাশ করে থাকেন বা এখন আপনার কয়েকটা সাবজেক্টে হয়তো বা চ্যালেঞ্জ প্রয়োজন, আপনার কাঙ্ক্ষিত নাম্বার আসেনি, মনে করছেন যে ভুল হয়েছে বোর্ড থেকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা টেলিটক সিম কালেক্ট করবেন। সেই সিমটা মোবাইলে লাগিয়ে আপনি মেসেজ অপশনে যাবেন, গিয়ে টাইপ করবেন আর এস সি স্পেস দিয়ে লিখবেন টিইসি স্পেস দিয়ে আপনার রোল নাম্বার, আপনার যে ছয় ডিজিটের রোল নাম্বার আছে লিখবেন, লিখে স্পেস দিয়ে আপনি আপনার সাবজেক্ট লিখবেন, আপনার যে সাবজেক্ট কোড আছে সেই সাবজেক্ট কোডটা দিয়ে দিবেন। যদি দুইটা হয় তাহলে কমা দিয়ে আরেকটা লিখবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। সাথে সাথে আপনার ফিরতি একটা মেসেজ আসবে, মেসেজে আপনি আপনার নাম সহ আসবে। তখন আপনি এখানে লিখবেন আর এস সি স্পেস ইএস, তারপর আপনার এই মেসেজে পিন আসবে, এই পিন নাম্বারটা দিবেন, স্পেস দিয়ে আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিবেন। আবেদনের মেয়াদ হচ্ছে এগারো থেকে সতেরো জুলাই। আপনার এই আবেদনে খরচ হবে একটা সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ, তাহলে দুইটা সাবজেক্টের জন্য তিনশো এবং এস এম এস চার্জ প্রযোজ্য হবে।